এক এক হাজারও নাই মিলে, একজনকে নাই পাইল কাহি।
তো মেম্বার কে?
মেম্বার হলো ইনাম আর জামির, রবীন্দ্র হলো প্রেসিডেন্ট।
তো তোহার নাম না দিলে তুই কাগজপত্র এক না দে।
হ্যাঁ হ্যাঁ দেনি বেজান বেজান
কত ছবি কত কি ঘর গোষ্ঠীর দিলি একদিনও নাই।
ঘর গোষ্ঠী দিলাম, একজনও নাই।
আমরা ছয় জন আছি, একজনও নাই, একদিনও নাই।
তো এই যে সরকার যে দেয় তো কে কে দেয়, তখন লোক ঘর সামনে কেউ না পাইল।
হ্যাঁ হ্যাঁ, এক একজন ঘর প্রতি সব পাওয়া আর একজন নাই।
পাতে পাওয়াতে আমরা পাতে একজন এক একজন এক একজন ঘরে একজন পালো একদমই নাই পায়।
হ্যাঁ, একদিনও নাই, একদিনও নাই।
আমরা ছয় জন একদিনও নাই।
তবে আর সেই বিষয়টা কিন্তু আমি জানি না। তো আমি যতটুকু জানি চা শ্রমিকদের ছয় হাজার টাকা করে দেওয়া হইতেছে এখন। হ্যাঁ, তো অনেক চা শ্রমিক পাইতেছে, আবার অনেক চা শ্রমিক পাইতেছে না। হ্যাঁ, যারা গরিব গরিব চা শ্রমিক রয়েছেন তারাই কিন্তু পাইতেছে না, আর যারা না পাওয়ার কথা মোটামুটি চলার মতো এরা কিন্তু ঠিকই পাইতেছে।
হ্যাঁ
দেখা যায় যে এদের ফ্যামিলিতে চারজন আছে, চারজনেই পাঁচ হাজার পাঁচ হাজার সবাই পাইতেছে, আর যারা পাওয়ার মতো ওইরকম লোক কিন্তু পাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো একটা অবস্থা।
একজনও নাই, একজনও নাই,
তখন এরা ওনারা কিন্তু এই কথাইটা আমাদের আমাকে বলতেছে, এখানে যারা মেম্বার পঞ্চায়েত রয়েছেন ওনারা হয়তো বা মুখ চিনে চিনে।
আমরা ছয় জনে কয়বার দিল, আমরা একবারও নাই।
একজনও নাই।
ছয় জন একজনও নাই।
তো আমি মনে করি এখানে যারা মেম্বার পঞ্চায়েত রয়েছেন ওনারা কিন্তু মুখ চিনে চিনে নাম দেয়।
নাই মেম্বার পঞ্চায়েত ছবি মাঙ্গে সব দে।
আচ্ছা যাই হোক,
ওরা ওরাকে দিন কাগজপত্র, ওরাকে দিন।
হুম, তো এখন আমার মানে আমি জিনিসটা বুঝতে চাইতেছি, আপনাদের মধ্যে যদি কেউ জানেন তাহলে জানান, এই যে চা শ্রমিকদের যে পাঁচ হাজার বা ছয় হাজার টাকা করে দিতেছে, এটা কি প্রত্যেকটা চা শ্রমিকেই কি মানে পাওয়ার যোগ্য, নাকি এটা কিছু এটা ইয়ে নির্ধারিত করা আছে যে এতজন চা শ্রমিক পাবে? মানে এটার বিষয়টা আমি জানি না। আর যদি প্রত্যেকটি চা শ্রমিকেই পায় এই টাকাটা, তাহলে কিন্তু এই যে ওনারা কিন্তু পাইতেছেন না। হ্যাঁ, ওনারা হলো হবিগঞ্জ জেলার মাধবপুর থানার সুরমা চা বাগানের চা শ্রমিক, আর তেলিয়াপাড়া চা বাগানের চা শ্রমিকও ম্যাক্সিমাম পায় না। তো এটা কি সবাই পাওয়ার মতো সিস্টেম করা আছে, নাকি কিছু ম্যাক্সিমাম কিছু লোকের জন্যই দেওয়া হইতেছে, এই বিষয়টা জানি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন, এবং যদি সুযোগ সুবিধা থাকে এরকম পাওয়ার, তাহলে কিন্তু অনেক গরিব গরিব চা শ্রমিক রয়েছেন, হ্যাঁ, নিরীহ চা শ্রমিক রয়েছেন আমার হাতে। আপনারা যদি কেউ এ ধরনের উদ্যোগ বা কোনো কিছু সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব, আমি নাম্বার দেওয়ার পর আপনাদেরকে আমি ভিডিও কলেও হয়তো বা আলাপ করিয়ে দিব। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো চা শ্রমিককে আপনারা সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারবেন। আমি আপনাদেরকে ওই সহযোগিতাটা কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছে দিয়ে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।